হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to Profit Crypto Bangla new video. তো গাইস, আজকে কথা বলবো বিটকয়েন মাইনিং নিয়ে। আপনারা যারা নতুন ক্রিপ্টোতে ইনভলভ হন সবাই কিন্তু বিটকয়েন মাইনিং করতে চান এবং পুরাতন অনেকেই এখন পর্যন্ত বিটকয়েন মাইনিং করতে চান। তো আজকের এই ভিডিওতে আমি বিটকয়েন মাইনিং নিয়ে এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করবো যে আসলে বিটকয়েন মাইনিং আপনি করতে পারবেন কি না আজও, বা এইখানে মাইনিং করলে আপনি কী রকম প্রফিটেবল হবে এ টু জেড জানতে পারবেন। প্রথমেই আসি বিটকয়েন মাইনিং নিয়ে। একটা সময় যখন ব্লক চেইন নেটওয়ার্ক বা বিটকয়েন নেটওয়ার্ক যখন তৈরি হয় তখন দুই হাজার দশ সালের দিকে বা এগারো বারো সালের দিকে, তখন যদি আপনার ল্যাপটপ বা পিসি তো এইটা যদি যা চালু করে রাখতেন বিটকয়েন মাইনিংয়ের জন্য নেটওয়ার্কে গিয়া, তাহলেই কিন্তু আপনি প্রত্যেক মিনিটে প্রায় পঞ্চাশ ষাট এমনকি একশোটা পর্যন্ত বিটকয়েন পাওয়া গেছে এবং প্রত্যেক চব্বিশ ঘন্টায় হাজার হাজার বিটকয়েন মাইনিং করা গেছে। কিন্তু বর্তমান সময়ে আপনি যদি একটা বিটকয়েন মাইনিং করতে যান তাহলে আপনাকে তিরিশ থেকে এক লাখ ডলার পর্যন্ত খরচ হয়। তাহলে আপনি ভাবেন যে আপনি আসলে বিটকয়েন কিনবেন কি না মাইনিং করবেন, কারণ বর্তমানে একটা বিটকয়েনের দাম পঁচাশি হাজার ডলার, কিন্তু আপনি মাইনিং করতে গেলে তিরিশ থেকে এক লক্ষ ডলার খরচ হয়। এখন বলতে পারেন ভাই, যাদের এক লক্ষ ডলার খরচ হয় তাহলে তারা কেন বিটকয়েন মাইনিং করতেছে? তারা তো কিনলেই কিনতে পারে, তাদের তো দেখা যাচ্ছে যে উল্টো লস হইতেছে একটা বিটকয়েন মাইনিং করতে গিয়ে যদি এক লাখ ডলার খরচ করে। তো এটাই মূলত আমি এই ভিডিওটাতে আলোচনা করব যে কাদের তিরিশ হাজার ডলার খরচ হচ্ছে বা তিরিশ হাজার ডলারের নিচে কাদের খরচ হচ্ছে এবং কাদের এক লাখ ডলারের বেশি খরচ হচ্ছে। তো তাই ভিডিওটা ফুললি ফুল দেখবেন। প্রথমত আসি কারা মূলত বিটকয়েন মাইনিং করে প্রফিট করতেছে। দেখেন, বিটকয়েন বর্তমানে মাইনিং কিন্তু কম্পিউটার, ল্যাপটপ এইগুলো দেওয়া করা যায় না। এখন বিটকয়েন মাইনিং করতে গেলে অ্যাসিক, ঠিক আছে, এই মেশিনটার দাম লাখ লাখ ডলার। মানে আপনি জাস্ট বিটকয়েন মাইনিং করার জন্য যে এই মেশিনটা কিনবেন, এই মেশিনের দামই কয়েক হাজার থেকে লাখ ডলার কিন্তু হয়ে থাকে প্রথমত। বাট আপনি কিন্তু এখনও মাইনিং শুরু করেন নাই। তবে বিটকয়েন মাইনিং করে প্রফিটেবল বর্তমানে বিদ্যুৎ দিয়ে যদি বিটকয়েন মাইনিং করে তো সেক্ষেত্রে প্রফিটেবল করতেছে আফ্রিকায় যারা বিটকয়েন মাইনিং করতেছে তারা, কারণ সে দেশে বিদ্যুতের দাম অনেক কম। এই জন্য দেখা যাচ্ছে তারা যদি বিদ্যুৎ দিয়ে যদি বিটকয়েন মাইনিং করে তারপরেও তাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার ডলারের মতো খরচ হয়। তো পঁচিশ থেকে তিরিশ হাজার ডলার দিয়ে যদি একটা বিটকয়েন মাইনিং করে তার কিন্তু এখন চাইলেও নাও পায় যে পঁচাশি হাজার ডলারে বিক্রি করতে পারতেছে, মানে তারা একটা বড় ধরনের বেনিফিট হইতেছে। আর কারা সবচেয়ে বেশি মানে এক লাখ ডলার বা তার বেশি ডলার দিয়ে বিটকয়েন মাইনিং করতেছে বর্তমানে, তারা হচ্ছে দেখা যাচ্ছে ইউরোপের যারা রিটেলার আছে, মানে তাদের কোনো কোম্পানি নেই, ছোটোখাটো যারা আছে তারা তারা যদি মাইনিং করতে চায় এবং তাদের দেখা যাচ্ছে যে এক লাখ টাকারও সরি এক লাখ ডলারেরও বেশি কিন্তু তাদের কস্ট পড়ে যাইতেছে। কিন্তু এখানে একটা কথা আছে যে বিটকয়েন মাইনিং কিন্তু এখন এই যে পার্সোনালি রিটেলাররা কিন্তু করে না, এখন বিটকয়েন মাইনিং করে বড় বড় কোম্পানিরা। এখানে বিশাল বিশাল মাইনিং মেশিন আছে, বিশেষ করে অ্যাসিক মেশিনগুলো, ঠিক আছে। আমি আপনাদেরকে বুঝাই বলতেছি, দেখেন যে বড় বড় কোম্পানিগুলো আছে ওরা যে বিটকয়েনগুলো মাইনিং করে পুরোটাই কিন্তু ওরা কিন্তু বিদ্যুৎই ব্যবহার করে না। ওরা কি করে, ওরা যে সোলার, সোলার তো চিনতে পারছেন যে যা রোদ থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, তো এটা আছে। তারপরে বিভিন্ন ধরনের গ্যাস আছে যেগুলো দ্বারা বিদ্যুৎ উৎপন্ন করা হয়। তো দেখা যায় কি যে বিশেষ করে সোলার দিয়ে যদি তারা বিটকয়েন মাইনিং করতে চায় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বিদ্যুৎ খরচ লাগতেছে না, সেটাবে যত টাকা পয়সা খরচ যাচ্ছে রোদ থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে এবং ওইটা দিয়ে কিন্তু তারা মাইনিং করতে চাচ্ছে। ধরা যায় যে মেশিন দাম বাড়ে পুরোটাই মানে প্রায় শূন্য খরচে বলতে পারেন, বিনা টাকায় কিন্তু বিটকয়েন মাইনিং করতেছে। তো রিটেলাররা, প্রথম কথা রিটেলাররা এখন বিটকয়েন মাইনিং করতে পারবে না। এবার সেক্ষেত্রে আপনার বুঝতে হবে আপনি বাংলাদেশ থেকে তো আরও বিটকয়েন মাইনিং করতে পারবেন না, কারণ বাংলাদেশে তো বিদ্যুৎ সাপ্লাই নাই। আপনি বাংলাদেশ থেকে বিদ্যুৎ নিচ্ছেন ইন্ডিয়া থেকে বা বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে বিদ্যুৎগুলো নিয়ে আসা হয় কি না। সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশে বিটকয়েন মাইনিং করতে যান, দেখা যাচ্ছে যে আপনি আর প্রায় অন্য অন্য দেশে তো লাগতেছে এক লাখ ডলার রিটেলারদের, আপনার লাগবে দুই লাখ ডলার। সেক্ষেত্রে আপনার বিটকয়েন কেনাই বেটার হবে, আশা করি বুঝতে পারছেন। এবং আরেকটা এখানে পয়েন্ট আছে, দেখা যাচ্ছে যে অ্যাসিক মেশিনগুলো এগুলো কিন্তু কোনো সময় অফ রাখে না, ঠিক আছে। যারা বেশি টাকা, যারা দেখা যাচ্ছে পার্সোনালিভাবে কোম্পানি নাই, এমনিতেই নিজে নিজে বিটকয়েন মাইনিং করতে যাচ্ছে, যেহেতু তারা এত টাকার সেট আপ কিনে রাখছে, তো এটা অফ করে রেখে কী হবে? তো দেখা যায় তারা এক লাখ ডলার খরচ হলেও তারা বিটকয়েনগুলো মাইনিং করে হোল্ড করে রাখে। তারা এটা বিশ্বাস করে যে বিটকয়েন এক সময় এক মিলিয়ন ডলার যাবে, দুই মিলিয়ন ডলার যাবে। আর একটা মেইন পয়েন্ট হচ্ছে প্রত্যেক হালভিংয়ের পর বিটকয়েন মাইনারদের অর্ধেক কমে যায়। এক্সাম্পল, আপনি যদি এখন দেখা যাচ্ছে যে এক মাসে একটা বিটকয়েন মাইনিং মাইনিং করতে পারেন, তো একটা সময় যখন আবার এই যে দুই হাজার আপনার আঠাশ সালে যে হালভিংটা হবে, এই হালভিংয়ের পরে আপনার ওইটা হাফ হয়ে যাবে, ঠিক আছে, শূন্য পয়েন্ট ফাইভ মানে অর্ধেক হয়ে যাবে। প্রত্যেক হালভিংয়ের পরে বিটকয়েন মাইনিংদের যে মাইনটা হইতো সেটা হাফ হয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যারা অলরেডি সেটআপ টেটআপ কিনে রাখছে রিটেলাররা, তারা এই জন্য দেখে দেখে বিটকয়েনগুলো মাইনিং করতেছে যে সামনে যদি হালভিং ওই সময় তো আরও কমে যাবে, তো আপাতত আমি করে রাখি, তো ভবিষ্যতের এটা তো দাম বাড়বে, তখন তো বিক্রি করতে পারবো। তো এইভাবেও দেখা যাচ্ছে যে হিউজ কস্ট দিয়ে তারা বিটকয়েনগুলো মাইনিং করতেছে। আর একটা এখানে প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে যারা রিটেলার ভাবে হোক বা কোম্পানি ভাবে হোক, যদি তাদের হিউজ কস্ট পড়ে যায় একটা করে বিটকয়েন মাইনিং করতে, দেখা যায় যে এখন একটা বিটকয়েনের দাম পঁচাশি হাজার ডলার, নব্বই হাজার ডলার বা আশি হাজার ডলার বা এক লাখ ডলারই খরচ যাচ্ছে। তো তারা কী করে, এই বিটকয়েনগুলো মাইনিং করে অনেক বড় বড় কোম্পানি আছে যারা বিটকয়েন জমা নেয় যে তুমি আমাকে বিটকয়েন দাও তাহলে আমি তোমাকে ইউএসডিটি দিব। তো সেক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে বিটকয়েন দিয়ে দিচ্ছে এবং সেটার উপরে ইউএসডিটি লোন দিতে আছে। এক্সাম্পল, এখন পঁচাশি হাজার ডলার একটা বিটকয়েন, তো তাদেরকে একটা বিটকয়েন দিচ্ছে, তারা তাদেরকে ষাট হাজার বা সত্তর হাজার ডলার ইউএসডিটি লোন দিচ্ছে। তারা কিন্তু এই টাকাগুলো ডেইলি লাইফে এটা খরচও করতে পারতেছে বা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারতেছে টাকাগুলো। একটা সময় যখন বিটকয়েনের দামটা বাড়ে যাবে তখন দেখা যাবে তাকে এই সত্তর ডলার সত্তর হাজার ডলার দিয়ে দিবে এবং সেই সময় দেখা যাবে একটা বিটকয়েনের দাম দুশো ডলার, তখন সে তার বিটকয়েনটা ব্যাক পাওয়া যাবে, তখন কিন্তু একটা বড় প্রফিটেবল হয়ে যাবে। তো মূলত মাইনাররা এইভাবেই মূলত বিটকয়েনটা মাইন করতেছে এবং এখনও প্রফিটেবল হইতেছে। এবং যারা বড় বড় কোম্পানি নিয়ে বড় বড় মেশিন নিয়ে বিটকয়েন মাইনিং করতেছে কোম্পানি আছে, তাদের তো খরচ নাই, কে বললামই তো সোলার প্যানেল আছে, বিভিন্ন বিদ্যুৎ উৎপাদনের জন্য বিভিন্ন গ্যাস আছে, তো এরকম অনেক মাধ্যম আছে যেগুলো দ্বারা দেখা যায় বিদ্যুৎ উৎপাদন করতে একদম জিরো কস্টে চলে যায়, প্রথম সেট আপ কিনতে যে টাকা পয়সা লাগে। তবে আপনি যদি বিটকয়েন মাইনিং করতে চান তাহলে আপনি বিটকয়েন মাইনিং করতে পারবেন না, কারণ বর্তমানে কিন্তু কম্পিউটার ল্যাপটপ দিয়ে বিটকয়েন মাইনিং করা যায় না। এবং আপনি যদি বাংলাদেশে বসে যদি বিটকয়েন মাইনিং করার জন্য বিভিন্ন মেশিন কেনেন তাহলে এটাও সম্ভব না, কারণ আপনার যে বাংলাদেশে বিদ্যুৎ খরচ, ঠিক আছে, এইটার বিল প্রদান করতে গেলে দেখা যায় একটা বিটকয়েন মাইনিং করতে গিয়া আপনার লাগিয়ে যাবে যে দুই লাখ ডলার খরচ, যেখানে বিটকয়েনের দামই আশি পঁচাশি হাজার ডলার, এবং আপনার যে সেট আপ, এই সেট আপ কিনতে আপনার পাঁচ কোটি টাকা লাগিয়ে যাবে। তো আপনি যদি বিটকয়েন মাইনিং করতে চান এই চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলেন। আর আরেকটা আমি একটা ডিসক্লাইমার দিয়ে যাই, সেটা হইতেছে বর্তমানে যে বিটকয়েন মাইন করো এরকম নামে বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানে আপনাদেরকে এমনিতে ফ্রিতে মাইনিং করতে দেয়, তারপরে আপনাকে ইনভেস্ট করাতে করতে বলে যে এখানে ইনভেস্ট করো, তুমি একটা বিটকয়েন মাইনিং করছো তারপরে তুলতে পারবে। দেখা যায় যে আপনি একটা বিটকয়েন এমনিতে তো এটা তো মাইনিং নেয়, জাস্ট একটা ওয়েবসাইটে তারা সেইভাবে প্রোগ্রামিং করে রাখছে, আপনি কি করলেন সেখানে মাইনিং করলেন, দেখা যায় যে এক মাসের মধ্যে আপনার একটা বিটকয়েন হয়ে গেল, আপনাকে তো তারা লোভে লোভে ফালাবে। দেন তারপরে কি বলবে, আপনাকে ইনভেস্ট করতে বলবে যে পাঁচশো ডলার ইনভেস্ট করো, গ্যাস ফি হিসেবে আপনাকে এই বিটকয়েনটা উইথড্র করতে দিবে। দেন আপনি যখন পাঁচশো ডলার তাদেরকে দিবেন, দেন আপনার কিন্তু পাঁচশো ডলার পুরোটাই তারা মাইরা দিবে। তো এই সকল স্ক্যাম থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। আপনারা মনে রাখবেন যে একটা সময় ল্যাপটপের মাধ্যমে বিটকয়েন মাইনিং করা যাইতো এবং প্রত্যেক মিনিটে একশো বিটকয়েন বা পঞ্চাশ ষাট বিটকয়েন কিন্তু মাইন করা যাইতো, কিন্তু বর্তমানে ল্যাপটপ কম্পিউটার কিচ্ছু দিয়ে বিটকয়েন মাইনিং করা পসিবল না। এখন আপনি যদি বিটকয়েন মাইনিং করতে চান তাহলে অবশ্যই আপনার সেট আপ প্রয়োজন এবং যে সেট আপ করতে আপনার লাখ লাখ ডলার লেগে যাবে, যেটা বাংলাদেশ থেকে আর সম্ভব না। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন পরবর্তী ভিডিও কি নিয়ে চান।